20 টাকা পাবেন।
আমি 30 টাকা দিব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে আসলাম উত্তর বাড্ডায়। শাহজাহানপুর থেকে শুরু করে সুবাস্তু শপিং কমপ্লেক্সে পার করে মধ্যবাড্ডা পর্যন্ত এইসব দোকান রোড সাইডের ধারে বসে। ছোট ছোট লিপস্টিকগুলো 10 টাকা করে, বিভিন্ন ধরনের ক্লিপ, কাটা, কাঁকড়া, হিজাব পিন সকল কিছু 10 টাকা থেকে 20 টাকার মধ্যে পাবেন। সুন্দর এই ঝুমকাগুলো 50 টাকার মধ্যে পেয়ে যাবেন। ছোট্ট এই ক্যাপসুল লিপ গ্লোসটি 20 টাকা করে ছোট ছোট জিনিসগুলো খুবই অল্প দামে পেয়ে যাবেন। এখানে যে টপস বা গাউন টাইপের জামাগুলো মেয়েদের দেখা যাচ্ছে, এগুলো আপনারা 200, 300, 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে সব গাউন টাইপের টপসগুলো, এগুলো হচ্ছে 250 টাকা করে, এগুলো জর্জেটের। এবং বেবি ফ্রক টাইপের এই জামাগুলো 350 টাকা এবং এগুলো খুবই সুন্দর সুতি কাপড়ের। পায়জামাতে লেস দেওয়া, এগুলো রেডিমেড আকারে পাওয়া যায়। বিভিন্ন ডিজাইনের পায়জামা বিভিন্ন দামের পাবেন। এগুলো দাম দর করে নিতে হয়, কিছুটা কম বেশি করা যায়। আরও বিভিন্ন ডিজাইনের নায়রা ড্রেস, কামিজ, গোল জামা, সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো এখানে পেয়ে যাবেন। বিকাল থেকে শুরু হয় এই সব দোকান এবং রাত পর্যন্ত এই দোকানগুলো বসে এবং এগুলোতেও প্রচুর ভিড় থাকে। এই নায়রা জামাটি 450 টাকা এবং এরকম অনেক প্রিন্টের অনেক কালারের দেখতে পাবেন। এগুলো কলারওয়ালা গোল জামা বা কামিজ টাইপের এবং বুকে সামান্য করে কাজ আছে। এগুলো 450 টাকা করে এবং এগুলো অনেক সুন্দর দেখতে। এগুলোর কাপড়ের কোয়ালিটিও ভালো, ডিজাইনও ভালো। আপনারা চাইলে দোকানদার মামাদের সাথে একটু দামাদামি করে নিতে পারেন। দোকানে বা মার্কেটের মধ্যে এই জামাগুলো দ্বিগুণ দামে বা তিনগুণ দামে বিক্রি হয়, যা এখানে সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন। লাল এই জামাটা বেশ সুন্দর, বুকের সাইডে দুই পাশে রাবার দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এই জামাটা 350 টাকা। এই জামাটা তো বুকের উপর দিয়ে কাজ করা, দেখতে খুবই সুন্দর সুতির জামা, এগুলো 350 টাকা। আবার এগুলো হচ্ছে কামিজ জামা, কামিজে বুকে কাজ করা, এগুলো 450 টাকা করে আপনারা কিনতে পারবেন। আরও ডিজাইনের অনেক জামা আমাদের দেখাচ্ছিল।
আসলে ফুটপাতের এইসব জায়গা থেকে জিনিস কিনলেই যে খারাপ হবে তা কিন্তু না। আপনারা দেখে শুনে বুঝে জিনিস নেবেন, কাপড় কিনবেন। নায়রা এই সাদা জামাটা বুকে একটু কাজ করা, এটার দাম 350 টাকা। এটার দামও 350 টাকা। এগুলো সুতি কাপড়ের তৈরি। আরও বিভিন্ন ডিজাইনের, রঙের, প্রিন্টের দেখতে পাচ্ছেন। এগুলো অনেক সুন্দর দেখাচ্ছিল এবং অনেক রিজনেবল প্রাইসে। এবং সবচেয়ে ভালো লাগছিল এই সুন্দর সাদা ধপধপে এই গোল জামাটা, খুবই সুন্দর ছিল। এটার দাম ছিল 500 টাকা বলছিল, তবে কিছু দাম দর করে কিছু কমায়া নেওয়া যাবে। পপুলার ডায়াগনস্টিক সেন্টার এর অপোজিটে উত্তর বাড্ডা থেকে শুরু করে মধ্যবাড্ডা লিংক রোড পর্যন্ত এসব।